আপনারা পার্ট ১-এ দেখেছিলেন ধনু ভূতের ভয়ে নাটা জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গিয়েছিল। এখন আপনারা দেখবেন পার্ট ২-এ কি কি ঘটতে চলেছে। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। মিথুন মামা নুনুদার কোম্পানি থেকে আসার পথে দেখল নাটা জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে আছে। তখন মিথুন মামা নাটাকে ডাকতে লাগল, এই নাটা ওঠ, তুই এইভাবে মাটিতে পড়ে আছিস কেন, কি হয়েছে তোর? নাটা কাঁপা কাঁপা গলায় বলতে লাগল,
ভূত ভূত।
এবার পরিষ্কার করে বলতো ঠিক কি হয়েছিল, আর তুই মাটিতে জ্ঞান হারিয়ে পড়েছিলি কেন?
জানিস মামা, এখানে ভূত আছে, আমি নিজের চোখে দেখেছি।
হ্যাঁ রে, এখানে অনেকদিন আগে এক ধনু নামের লোক মারা গিয়েছিল, তার আত্মায় এখানে আজও ঘুরে বেড়ায়। আমি সবই জানি, কিন্তু বাবু তোদের সঙ্গে ধনু ভূতের কথা বলতে বারণ করেছিল, তাই আমি এতদিন তোদের কিছু বলিনি।
কিন্তু কেন?
তোরা যদি কাজ ছেড়ে দিস এই ভয়ে।
ইনি হলেন বাবু কাকার বন্ধু নুনুদা।
বাবু কাকাকে ভয় পেতে বারণ করো। এখন বাবু কাকার পাশে নাটা, শাকিল, আকাশ আছে, আর কোনো ভয় নেই।
সাব্বাস নাটা।
কিরে নাতা মিঠুন, তোরা নিজেদের কাজ বাদ দিয়ে কি এমন গুরুত্বপূর্ণ আলোচনা করছিস?
ধনু ভূতের কথা আলোচনা করছিলাম।
কাকা, আমি ধনু ভূতকে দেখেছি।
কি?
হ্যাঁ কাকা, সত্যি বিশ্বাস হচ্ছে না?
বাবু কাকা শুনে ভয়ে নাটার কাজ ছুটি দিয়ে দিল। তারপর নাটা বাড়ি চলে গেল। পরের দিন সকালে বাবু কাকা, নাটা, শাকিল, আকাশ ও মিথুন মামা আগুন পোহাতে পোহাতে একটা প্ল্যান করল। বালেশ্বর তান্ত্রিককে ডেকে ধনু ভূতকে তাড়ানোর প্ল্যান করে। আকাশ রওনা দিল লক্ষ্মীকান্তপুরে বালেশ্বর তান্ত্রিককে আনার উদ্দেশ্যে।
তান্ত্রিক বাবা, আপনি বাড়ি আছেন নাকি?
কে রে বাছা তুই? আর কোথা থেকে বা এসেছিস?
আমার নাম আকাশ, আমি বিধাননগর থেকে এসেছি। বাবু কাকা আমাকে পাঠিয়েছে আপনাকে নিয়ে যাওয়ার জন্য।
এই বলে আকাশ ও তান্ত্রিক বাবা বিধাননগর যাওয়ার উদ্দেশ্যে রওনা হল।
যে যেখানে আছো সেখানেই থাকবে, এক পা ও নড়বে না, না হলে কিন্তু ও তোমাদের উপর আক্রমণ করতে পারে। ওম ক্রিং গ্রিং চিরিং চা ধনু, তুই আগুনে যা। আমাকে ছেড়ে দাও, আমি অনেক দূরে চলে যাব।
এই বলে ধনু ভূত আগুনে যন্ত্রণায় ছটফট করতে করতে মারা গেল।